আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ যারা এখানে রয়েছে সমাজবিজ্ঞান বিভাগের, তোমাদের পাঁচই জানুয়ারি পরীক্ষা হচ্ছে প্রারম্ভিক নৃবিজ্ঞান। তো আজকে আমরা এই সাবজেক্টটির চূড়ান্ত সাজেশন দেব। তো সাজেশন দেওয়ার আগে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ তোমাদের সমাজবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের পিডিএফ, চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর আমাদের এই পিডিএফ এ রয়েছে প্রতিটা সাবজেক্টের প্রতিটা বিভাগের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে, তোমরা সহজেই শেষ করতে পারবে। আর এই প্রশ্নগুলো সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আমাদের এই সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো বই সাজেশন কোনো কিছুর দরকার হবে না। আর আমাদের এই সাজেশন থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো চলো, তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগ তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশন সংগ্রহ করতে পারবে। তো আজকে আমরা সমাজবিজ্ঞান বিভাগের প্রারম্ভিক নৃবিজ্ঞান প্রারম্ভিক নৃবিজ্ঞান এই সাবজেক্টটির চূড়ান্ত সাজেশন দেব। তো চলো শুরু করি। তো তোমাদের এটি হচ্ছে সেই সাজেশন। তো আমরা প্রথমে দেখব ক বিভাগ। আর ক বিভাগের জন্য আমি বলবো, তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো সলভ করো ইনশাল্লাহ ক বিভাগে বারোটির ভিতর বারোটি কমন পাবে। তো চলো আমরা আগে বিগত সালের প্রশ্ন দেখি, দুই হাজার এগারো সাল প্রথমে দেখব। আর তোমরা যারা প্রারম্ভিক নৃবিজ্ঞান সহ তোমাদের সমাজবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ সংগ্রহ করতে পারবে। দুই হাজার এগারো সালের প্রশ্ন, অ্যানথ্রোপোলজি শব্দটি কোন কোন শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে? গ্রিক শব্দ অ্যান্থ্রোফো অ্যান্থ্রোপোস এবং লোগোস থেকে উৎপত্তি লাভ করেছে। আধুনিক নৃবিজ্ঞানের জনককে? আধুনিক নৃবিজ্ঞানের জনক ক্লাউড লেভি স্ট্রস। নৃবিজ্ঞান হচ্ছে মানুষের সামগ্রিক পাঠ, উক্তিটি কার? এফ এ হোবেলের।
The golden বাউফ গ্রন্থের রচয়িতাকে? The golden বাউফ গ্রন্থের রচয়িতা জেমস ফ্রাজার। মর্গানের মতে মানব সমাজের বিবর্তনের ধাপ কয়টি ও কি কি? তিনটি, একটা হচ্ছে বর্ণদশা, বর্বর দশা এবং সভ্য দশা। সংস্কৃতি ও ব্যক্তিত্ব মডেলটির প্রবক্তাকে? Margaret Mead. পোটলাস প্রথা কোন সমাজে দেখা যায়? পোর্টলার পোটলাস প্রথা কোয়াকিউটল সমাজে দেখা যায়। দুজন ক্রিয়াবাদী নৃবিজ্ঞানীর নাম লিখো। এক একজন হচ্ছে বি ম্যালিনোস্কি আর একজন হচ্ছে রেমন্ড কার্ল। সাংস্কৃতিক পশ্চাৎপদতা তত্ত্বের প্রবক্তাকে? ডাব্লিউ এফ অরবার্ন। অবাধ যৌনাচার ধারণাটি কার? এল এইচ মর্গানের। মনা কি? মনা এক প্রকার নৈর্ব্যক্তিক শক্তি হওয়া সত্ত্বেও যে কোনো ব্যক্তি বা বস্তুতে মানা অবস্থান করতে পারে। শুধু মানুষ নয়, অচেতন পদার্থ এবং জড় বস্তুতে মানা থাকতে পারে। মার্গারেট মিড কোন উপজাতীয় সমাজসমূহ পর্যবেক্ষণ করেছেন? অ্যারোপেস, সামফুলি ও মুন্ডুগুমুর। পুনালোয়ান পরিবারের পূর্ব শর্ত কোনটি? স্বামীরা পরস্পর ভাই হলে স্ত্রীরা পরস্পর বোন হতে পারবে না। মহাপ্রাণবাদ তত্ত্বের প্রবক্তাকে? R R Merritt. The history of human marriage গ্রন্থের রচয়িতাকে? Edward Westermarck. কাঠামোগত ক্রিয়াবাদী তত্ত্বের প্রবক্তাকে? ট্যালকট পারসন্স। জীবন ছিল হয় ভূরিভোজ নয় উপবাস উক্তিটি কার? মিনু মাসানির। কে সর্বপ্রথম কুলারিং ধারণাটি আলোচনা করেন? ব্রিটিশ নৃবিজ্ঞানী ম্যালিনোস্কি। ট্যাবু কি? বর্বর যুগের ধর্মবিশ্বাসের অঙ্গ এবং বস্তুর অন্তর্নিহিত নৈর্ব্যক্তিক অতি প্রাচ্য শক্তি ও বিধিনিষেধের সম্পর্ক। বাংলাদেশে বসবাসরত দুইটি এথনিক গোষ্ঠীর নাম লিখো। গারো ও সাঁওতাল। রাইটস অফ প্যাসেজ প্রত্যয়টি সর্বপ্রথম কে এবং কখন ব্যবহার করেন? সমাজবিজ্ঞানী ড্যান গেনেব উনিশশো নয় সালে রাইটস অফ প্যাসেজ প্রত্যয়টি সর্বপ্রথম ব্যবহার করেন। অরিজিন অফ স্পিসিস গ্রন্থটি কার লেখা? Charles Darwin. গউনচাইন সংস্কৃতি পরিবর্তনের যে ধাপগুলো উল্লেখ করেছেন তা লিখো। ধাপ হচ্ছে তিনটি: খাদ্য উৎপাদন বিবর্তন, নগরায়ন, শিল্পায়ন। জীবাশ্ম কি? মাটির বিভিন্ন স্তর খুঁড়ে পাওয়া গাছপালা বা প্রাণীদেহের যে নিদর্শন বা ধ্বংসাবশেষ পাওয়া যায় তাকে হচ্ছে জীবাশ্ম বলে। দুই হাজার বারো সালের প্রশ্ন। নৃবিজ্ঞানের প্রধান শাখা কি কি? নৃবিজ্ঞানের প্রধান শাখা হচ্ছে দৈহিক নৃবিজ্ঞান এবং সাংস্কৃতিক নৃবিজ্ঞান। অ্যানশিয়েন্ট সোসাইটি গ্রন্থের রচয়িতা এল এইচ মর্গান। সমাজের স্থায়ী প্রতিষ্ঠান কোনটি? পরিবার। দুজন ব্যাপ্তিবাদী নৃবিজ্ঞানীর নাম হচ্ছে স্মিথ ও ব্যাস্তিয়ান। কনস্যাঙ্গুইন পরিবারের বৈশিষ্ট্য হচ্ছে কনস্যাঙ্গুইন পরিবারের বৈশিষ্ট্য হলো আপন বা জ্ঞাতি সম্পর্কের নিকট ভাই বোনের মধ্যে বিয়ে সংগঠিত হয়। ব্যান্ড কি? ক্ষুদ্র ও অস্থায়ী মানব সংগঠনকে ব্যান্ড বলে।
মিথ কি? মিথ হলো প্রাচীনকাল থেকে প্রবাহমান কাহিনী বিশেষ। স্বাভাবিক ব্যক্তিত্বের সূচক কোনটি? স্বাভাবিক ব্যক্তিত্বের সূচক ব্যক্তির স্বাভাবিক আচরণ। জাদুবিদ্যা কি? অলৌকিক শক্তিকে নিয়ন্ত্রণের মাধ্যমে কোনো শুভাশুভ কাজ করাই জাদুবিদ্যা। আমরা যা তাই আমাদের সংস্কৃতি উক্তিটি কার? ম্যাকাইভারের। অভিযোজন কি? কোনো নতুন পরিবেশের সাথে খাপ খাওয়ানোটাই অভিযোজন। সবচেয়ে বেশি পারিবারিক সহিংসতার শিকার কারা? নারীরা। দুই হাজার তেরো সালের প্রশ্ন। প্রাইমেট কি? মানুষ সহ শিম্পাঞ্জি, গরিলা, ওরাউটান, গিবন ও বিভিন্ন প্রজাতির বানরদের প্রাইমেট বলা হয়। প্রাইমিটিভ কালচার গ্রন্থটির প্রণেতা কে? E B Taylor. Evolution শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Charles Darwin. দুজন ক্রিয়াবাদী বিজ্ঞানীর নাম লিখো। একটা হচ্ছে রেডক্লিফ বাউন আর একটা হচ্ছে ম্যালিনোস্কি। লেভেরেট কি? যখন কোনো বিধবা মহিলা মৃত স্বামীর ভাইয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন তাকে লেভিরেট বিবাহ বলে। সামান কি? সামান বলতে ধর্ম বিশেষজ্ঞ বোঝায়। কোলারিং কি? কোলারিং হলো বৃত্তাকার সজ্জিত কতগুলো দ্বীপে বসবাসরত বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ক্রিয়াশীল ব্যাপক একটি লেনদেন। Primitive religion is not so much thought out as danced out. ধর্মের উৎপত্তি চিন্তা বা যুক্তির মাধ্যমে হয়নি, হয়েছে নৃত্যের মাধ্যমে। উক্তিটি কার? আর আর মারএটের ম্যারেটের। সংস্কৃতি ও ব্যক্তিত্ব মডেলটির অন্যতম প্রবক্তা হচ্ছে মার্গারেট মিড। আচার অনুষ্ঠান কাকে বলে? সাধারণত আচার অনুষ্ঠান বলতে সেসব বিধানানুগ রীতিসিদ্ধ আচরণকে বোঝায় যার কোনো প্রত্যক্ষ কৃত কৌশলগত ফলাফল বা প্রভাব নেই। ক্রমিক দৃষ্টিভঙ্গি কি? কোনো সংস্কৃতিকে তার নিজস্ব ভাষা রীতিনীতির পরিপ্রেক্ষিতে অনুধাবন করাই হলো ক্রমিক দৃষ্টিভঙ্গি। ট্যাবু কি? বর্বর যুগের ধর্মবিশ্বাসের অঙ্গ এবং বস্তুর অন্তর্নিহিত নৈর্ব্যক্তিক অতি প্রাস্তুত শক্তি ও বিধিনিষেধের সম্পর্ক। এবার চোদ্দ দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন। অ্যানথ্রোপোলজি শব্দটি কোন কোন শব্দ দ্বারা গঠিত? যে গ্রিক শব্দ অ্যানথ্রোপোস এবং লোগোস থেকে গঠিত। অ্যানশিয়েন্ট সোসাইটি গ্রন্থের রচয়িতা কে? L H Morgan. দুজন বিবর্তনবাদী নৃবিজ্ঞানীর নাম উল্লেখ করো। একটা হচ্ছে ইবি টেইলর আর একটা হচ্ছে L H Morgan. E B Taylor কে ছিলেন? নৃবিজ্ঞানের জনক। নয়াবাস বিবাহ কি? বিবাহের পরে স্বামী স্ত্রী যদি তাদের পিতামাতার গৃহে বসবাস না করে নিজেরা নতুন আবাস গৃহে বসবাস করে তাকে নয়াবাস বলে। জ্ঞাতি সম্পর্ক হচ্ছে জৈবিক বন্ধনের সামাজিক স্বীকৃতি। উক্তিটি কার? নৃবিজ্ঞানী রিভার্সের।
পোটলাস প্রথা কোন সমাজে দেখা যায়? পোটলাস প্রথা কোয়াকিউটল সমাজে দেখা যায়। ভ্রাতৃগোষ্ঠী কি? দুই বা ততোধিক গোত্রের একটি একসূত্রীয় জ্ঞাতিদল। মনা কি? মনা এক প্রকার নৈর্ব্যক্তিক শক্তি হওয়া সত্ত্বেও যে কোনো ব্যক্তি বা বস্তুতে ম্যানা অবস্থান করতে পারে, শুধু মানুষ নয়, অচেতন পদার্থ এবং জড় বস্তুতে ম্যানা থাকতে পারে। আমরা যা তাই আমাদের সংস্কৃতি, উক্তিটি কার? ম্যাকাইভারের। রাইটস অফ প্যাসেজ প্রত্যয়টি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উনিশশো নব্বই সালে ভ্যান গেনেপ ক্রান্তিকাল পর্বে রাইটস অফ প্যাসেজ প্রত্যয়টি সর্বপ্রথম ব্যবহার করেন। ক্রমিক দৃষ্টিভঙ্গি কি? কোনো সংস্কৃতিকে তার নিজস্ব ভাষা রীতিনীতির পরিপ্রেক্ষিতে অনুধাবন করাই হলো ক্রমিক অ্যাপ্রোচ বা দৃষ্টিভঙ্গি। এবার দুই হাজার পনেরো সালের প্রশ্ন, আধুনিক নৃবিজ্ঞানের জনক কে? আধুনিক নৃবিজ্ঞানের জনক ক্লাউড লেভি স্ট্রস। নৃবিজ্ঞানের যে কোনো একটি স্কুলের নাম লিখো। বিবর্তনবাদ। The study of man গ্রন্থটির লেখককে? Ralph Linton. গোত্র কি? গোত্র একটি এক পার্শ্বিক বৃহত্তর আত্মীয়ের দল যারা পৌরাণিক এক পূর্বপুরুষ থেকে উদ্ভূত। পরিবার গঠনের পূর্ব শর্ত কি? পরিবার গঠনের পূর্ব শর্ত হচ্ছে বিবাহ। আদিম রাজনৈতিক সংগঠন কত ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে রাষ্ট্রবিহীন ব্যবস্থা আর একটা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা। বহুমুখী বিবর্তন তত্ত্বটি কে দিয়েছেন? Julius H Stewart. সম্পত্তি হচ্ছে চর্যাবৃত্তি ফল, চুক্তিটি জোসেফ প্রথার উক্তি। মডেল পার্সোনালিটি প্রত্যয়টি কে ব্যবহার করেন? আলিসা কোরা দুবয়েস। জাদুবিদ্যা কি? অলৌকিক শক্তিকে নিয়ন্ত্রণের মাধ্যমে কোনো শুভাশুভ কাজ করায় জাদুবিদ্যা। রাখাইন উপজাতির প্রধান উৎসব কি? সাংগ্রেং উৎসব। রিলিজিয়াস স্পেশালিস্ট কাকে বলা হয়? সাধারণত ধর্মীয় জ্ঞানে পণ্ডিত ব্যক্তিদেরকে রিলিজিয়াস স্পেশালিস্ট বা শামান বলা হয়। দুই হাজার ষোলো সালের প্রশ্ন, the history of human marriage গ্রন্থের রচয়িতাকে? এডওয়ার্ড ওয়েস্টারমার্ক। কাঠামোগত ক্রিয়াবাদী স্কুলের প্রবক্তাকে? Radcliffe Brown. বংশধারা কি? প্রাথমিকভাবে বংশধারা বলতে বংশের ঐতিহ্য বা ধারাকে বংশানুক্রমিকভাবে বিস্তার করার প্রক্রিয়াকে বংশধারা বলে। মাতৃসূত্র পরিবার কি? যে পরিবার মাতা বা বয়স্ক মহিলা সর্বময় কর্তৃত্ব বা ক্ষমতার অধিকারিণী তাকে মাতৃতান্ত্রিক পরিবার বলে। জীবন ছিল হয় ভূরিভোজ নয় উপবাস, উক্তিটি কার? মিনু মাসানির। পোটলাস কি? পোটলাস উত্তর আমেরিকার অধিবাসীদের এক ধরনের উৎসব। এবং চিফডম কি? চিফডম হলো এমন একটি রাজনৈতিক সংগঠন যে সংগঠনের যাবতীয় কার্যাবলী সমাজ প্রধানকে ঘিরেই আবর্তিত হয়। শামান কি? শামান বলতে ধর্ম বিশেষজ্ঞ বোঝায়। প্রত্নতত্ত্ব কি? মানুষের অতীত ধ্বংস অবশেষ সম্পর্কিত পাঠ বা অধ্যয়ন হলো প্রত্নতত্ত্ব। টোটেম কি? টোটেম বলতে বোঝায় এমন বৃক্ষ বা জন্তু বা অন্য কিছু যাকে আদিম জনগোষ্ঠী কুসংস্কার বশে পূজা করে থাকে। ময়টি কি? ময়টি হলো একটি বহির্বিবাহ ভিত্তিক গোষ্ঠী যার সদস্যরা জানেন যে তারা একই পূর্বসূরির সদস্য, কিন্তু সূত্রিতার ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য জানার নেই। জুম চাষ কি? পাহাড়ের ঢালু জমিতে একই সময় একাধিক ফসল চাষ করাকে জুম চাষ বলে। দুই হাজার সতেরো সালের প্রশ্ন। নৃবিজ্ঞান হচ্ছে মানুষ ও তার সংস্কৃতির বৈজ্ঞানিক অধ্যয়ন উক্তিটি কার? নৃবিজ্ঞানী ম্যালিনস্কির। আধুনিক নৃবিজ্ঞানের জনককে? John Claude Levi Strauss. Cultural Ways গ্রন্থটির লেখককে? Robert B Taylor. Cross cousin বিবাহ কি? মামাতো বা ফুফাতো ভাই বোনদের মধ্যে বিবাহ হলে তাকে ক্রস কাজিন বিবাহ বলে। মর্গানের মতে মানব সমাজের বিবর্তনের ধাপ কয়টি? তিনটি, বর্ণদশা, বর্বরদশা এবং সভ্যদশা। অবাধ যৌনাচার ধারণাটি কার? অবাধ যৌনাচার ধারণাটি হলো এল এইচ মর্গানের। মহাপ্রাণবাদ তত্ত্বের প্রবক্তা হচ্ছে আর আর ম্যারেটের। আদিম সমাজে কত ধরনের রাজনৈতিক সংগঠন ছিল? আদিম সমাজে দুই ধরনের রাজনৈতিক সংগঠন ছিল, এক হচ্ছে কেন্দ্রীয় রাজনৈতিক ব্যবস্থা, দুই অকেন্দ্রীয় রাজনৈতিক ব্যবস্থা। মায়াবিদ্যা কি? যে জাদু মানুষের ক্ষতির উদ্দেশ্যে ব্যবহার করা হয় তাকে মায়াবিদ্যা বলে। ব্যান্ড কি? ক্ষুদ্র ও অস্থায়ী মানব সংগঠনকে ব্যান্ড বলে। মিথ কি? মিথ হলো প্রাচীন কাল থেকে প্রবহমান কাহিনী বিশেষ। জীবাশ্ম কি? মাটির বিভিন্ন স্তর খুঁড়ে পাওয়া গাছপালা বা প্রাণীদেহের যে নিদর্শন বা ধ্বংসাবশেষ পাওয়া যায় তাকে জীবাশ্ম বলে। দুই হাজার আঠারো সালের প্রশ্ন। অ্যানথ্রোপোলজি শব্দটি কোন কোন শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে? গ্রিক শব্দ অ্যানথ্রোপোস এবং লোগোস থেকে উৎপত্তি লাভ করেছে। অ্যানশিয়েন্ট সোসাইটি গ্রন্থটি কখন প্রকাশিত হয়? আঠারোশো সাতাত্তর সালে। সাংস্কৃতিক পশ্চাৎপদতা তত্ত্বের প্রবক্তা ডাব্লিউ এফ অরবার্ন। জ্ঞাতি সম্পর্ক হচ্ছে জৈবিক বন্ধনের সামাজিক স্বীকৃতি উক্তিটি রিভার্সের। ব্যাপ্তিবাদের প্রধান প্রবক্তা জি ইলিয়ট স্মিথ। গোত্র কি? গোত্র একটি এক পার্শ্বিক বৃহত্তর আত্মীয়ের দল যারা পৌরাণিক এক পূর্বপুরুষ থেকে উদ্ভূত বলে মনে হয়। প্রপার্টিজ থিফট উক্তিটি হচ্ছে পিয়ের জোসেফ প্রুধো। পোটলাস প্রথা কোন সমাজে দেখা যায়? কোয়াকিউটল। মনা কি? মনা এক প্রকার নৈর্ব্যক্তিক শক্তি হওয়া সত্ত্বেও যে কোনো ব্যক্তি বা বস্তুতে মনা অবস্থান করতে পারে, শুধু মানুষ নয়, অচেতন পদার্থ এবং জড় বস্তুতে মনা থাকতে পারে। সামান কি? সামান বলতে ধর্ম বিশেষজ্ঞকে বোঝায়। রাইটস অফ প্যাসেজ প্রত্যয়টি সর্বপ্রথম ব্যবহার করেন কে? উনিশশো নব্বই সালে ভ্যান গেনেপ ক্রান্তিকাল পর্বে রাইটস অফ প্যাসেজ প্রত্যয়টি সর্বপ্রথম ব্যবহার করেন। The golden বোভ গ্রন্থের রচয়িতা হচ্ছে জেমস ফ্রাজার। দুই হাজার উনিশ সালের প্রশ্ন। আধুনিক নৃবিজ্ঞানের জনককে? আধুনিক নৃবিজ্ঞানের জনক ক্লাউড লেভি স্ট্রস। নৃবিজ্ঞানের প্রধান শাখা কি কি? দৈহিক নৃবিজ্ঞান এবং সাংস্কৃতিক নৃবিজ্ঞান। অ্যানশিয়েন্ট সোসাইটি গ্রন্থের রচয়িতা এল এইচ মর্গান। নয়াবাস বিবাহ কি? বিবাহের পরে স্বামী স্ত্রী যদি তাদের পিতামাতার গৃহে বসবাস না করে নিজেরা নতুন আবাসগৃহে বসবাস করে তাকে নয়াবাস বলে। ভ্রাতৃগোষ্ঠী কি? দুই বা ততোধিক গোত্রের একটি একসূত্রীয় জ্ঞাতিদল।
ব্যান্ড কি? ক্ষুদ্র ও অস্থায়ী মানব সংগঠনকে ব্যান্ড বলে। সংস্কৃতি ও ব্যক্তিত্ব মডেলটির প্রবক্তা হচ্ছে মার্গারেট মিড। দুজন ক্রিয়াবাদী নৃবিজ্ঞানীর নাম, একটা হচ্ছে রেডক্লিফ ব্রাউন আর একটা হচ্ছে ম্যালিনোস্কি। সাংস্কৃতিক পশ্চাৎপদতা তত্ত্বের প্রবক্তা ডাব্লিউ এফ অরবার্ন। স্বাভাবিক ব্যক্তিত্বের সূচক কোনটি? স্বাভাবিক ব্যক্তিত্বের সূচক হলো ব্যক্তির স্বাভাবিক আচরণ। অভিযোজন কি? কোনো নতুন পরিবেশের সাথে খাপ খাওয়ানোটাই অভিযোজন। টোটেম ও ট্যাবু ধারণার প্রবক্তা হচ্ছে ডুরখেইম। দুই হাজার বিশ সালের প্রশ্ন। নৃবিজ্ঞান হচ্ছে মানুষ ও তার সংস্কৃতির বৈজ্ঞানিক অধ্যয়ন উক্তিটি কার? নৃবিজ্ঞানী ম্যালিনোস্কির। ইন ইননোগ্রাফি শব্দটির অর্থ হচ্ছে মানব জাতির বিবরণ তত্ত্ব। কাঠামোগত ক্রিয়াবাদী স্কুলের প্রবক্তা হচ্ছে রেডক্লিফ ব্রাউন। মর্গানের মতে মানব সমাজের বিবর্তনের ধাপ কয়টি? তিনটি: বর্ণদশা, বর্বর দশা এবং সভ্যদশা। The descent of man গ্রন্থটির লেখককে? Charles Darwin. সম্পত্তির উপাদানসমূহ কি কি? সম্পত্তির উপাদানসমূহ হচ্ছে উপযোগ, বস্তু বা বিষয়, নিরঙ্কুশ মালিকানা ও সামাজিক অনুমোদন বা স্বীকৃতি। পোটলাচ প্রথা কোন সমাজে দেখা যায়? পোটলাচ প্রথা কোয়াকিউটল সমাজে দেখা যায়। কাল্ট কি? কাল্ট হচ্ছে ধর্মীয় রীতিনীতি, বিশ্বাস, আদর্শ, পূজা, পার্বণ, প্রার্থনা ইত্যাদির পদ্ধতি। মহাপ্রাণবাদ তত্ত্বের প্রবক্তা আর আর ম্যারেট। কমিউনিটাস কি? দলীয় অবস্থান্তরের আচারের মধ্যবর্তী অবস্থা চলাকালে অংশগ্রহণকারীদের মধ্যে সাম্য, সহমর্মিতা, যৌথবদ্ধতার যে নিবিড় উপস্থিতি লক্ষ্য করা যায় তাকে কমিউনিটাস বলে। সাংস্কৃতিক অভিঘাত কি? সাংস্কৃতিক অভিঘাত হচ্ছে ভিন্ন সংস্কৃতির সাথে সমন্বয়ের সংকট। রাইটস অব the passage প্রত্যয়টি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উনিশশো নব্বই সালে ভ্যান গেনেপ ক্রান্তিকাল পর্বে রাইটস অব the passage প্রত্যয়টি সর্বপ্রথম ব্যবহার করেন। দুই হাজার একুশ সালের প্রশ্ন, অ্যানথ্রোপোলজি শব্দটি কোন কোন শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে? গ্রিক শব্দ অ্যানথ্রোপোস এবং লোগোস থেকে উৎপত্তি লাভ করেছে। আধুনিক নৃবিজ্ঞানের জনক কে? Claude Levi-Strauss. দুজন বিবর্তনবাদী নৃবিজ্ঞানের নাম উল্লেখ করে, একটা হচ্ছে ইবি টেইলর আর একটা হচ্ছে এল এইচ মর্গান। ফসিল কি? মাটির বিভিন্ন স্তর ঘুরে পাওয়া গাছপালা বা প্রাণীদের নিদর্শন বা ধ্বংস অবশেষই ফসিল। বংশধারা কি? প্রাথমিকভাবে বংশের ঐতিহ্য বা ধারাকে বংশানুক্রমিকভাবে বিস্তার করার প্রক্রিয়াকে বংশধারা বলে। জ্ঞাতি সম্পর্ক হচ্ছে জৈবিক বন্ধনের সামাজিক স্বীকৃতি উক্তিটি কার? নৃবিজ্ঞানী রিভার্সের। প্রিমিটিভ কালচার বইটির লেখক হচ্ছে ইবি টেইলর।
অজাচার কি? অজাচার হলো একই পরিবারের দুই সদস্য বা নিকট আত্মীয়দের মধ্যে যৌন কার্যকলাপ বা মিলনজনিত অপরাধ, যেমন পিতা ও কন্যা, ভাই বোন। মার্গারেট মিড কোন উপজাতীয় সমাজসমূহ পর্যবেক্ষণ করেছেন? অ্যারোপেস, সাম্বুলীয়, মনোগমুর। পুনালুয়ান পরিবার কি? আপন জাতি সম্পর্কে একদল পুরুষ বা আপন জ্ঞাতি সম্পর্কে একদল মহিলা যৌথভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তাকে পুনালুয়ান পরিবার বলে। কুলারিং কি? কুলারিং হলো বৃত্তাকার সজ্জিত কতগুলো দ্বীপে বসবাসরত বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ক্রিয়াশীল ব্যাপক একটি লেনদেন। এবং এটিক দৃষ্টিভঙ্গিকে কোনো সংস্কৃতিকে তার নিজস্ব ভাষারীতির পরিপ্রেক্ষিতে অনুধাবন করাই হলো এটিক সংস্কৃতি। দুই হাজার বাইশ সালের প্রশ্ন। নৃবিজ্ঞানের প্রধান শাখা দুটির নাম দৈহিক নৃবিজ্ঞান এবং সাংস্কৃতিক নৃবিজ্ঞান। অ্যান্ড সায়েন্স সোসাইটি গ্রন্থটির লেখক এল এইচ মর্গান। নৃবিজ্ঞানের ক্রিয়াবাদী স্কুলের প্রবক্তা রেডক্লিফ ব্রাউন। ভ্রাতৃগোষ্ঠী দুই বা ততোধিক গোত্রে একটি একসূত্র জ্ঞাতি দল। অকেন্দ্রিক রাজনৈতিক সংগঠন বলতে কি বোঝায়? অকেন্দ্রিক ব্যবস্থা এমন একটি রাজনৈতিক ব্যবস্থা যেখানে কোনো কেন্দ্রীভূত পরিচালনা পর্ষদ নেই, যেখানে সম্প্রদায়ের দ্বারা সিদ্ধান্ত নেওয়া হয়। গোত্র কি? গোত্র একটি এক পার্শ্বিক বৃহত্তর আত্মীয়ের দল যারা পৌরাণিক এক পূর্বপুরুষ থেকে উদ্ভূত। ব্যান্ড কি? ক্ষুদ্র ও অস্থায়ী মানব সংগঠনকে ব্যান্ড বলে। মনা কি? মনা এক প্রকার নৈর্ব্যক্তিক শক্তি হওয়া সত্ত্বেও যে কোনো ব্যক্তি বা বস্তুতে মনা অবস্থান করতে পারে, শুধু মানুষ নয়, অচেতন পদার্থ এবং জড় বস্তুতে মনা থাকতে পারে। ক্রমিক অ্যাপ্রোচ কি? কোনো সংস্কৃতিকে তার নিজস্ব ভাষা রীতিনীতির পরিপ্রেক্ষিতে অনুধাবন করাই হলো এমিক অ্যাপ্রোচ বা দৃষ্টিভঙ্গি। আদিম সমাজে কাদের সামান বলা হয়? আদিম সমাজে সামান বলতে পুরোহিত, রহস্যবাদী কবিদেরকে বোঝানো হতো। টোটেম কি? টোটেম বলতে বোঝায় এমন কোনো বৃক্ষ বা জন্তু বা অন্য কিছু যাকে আদিম জনগোষ্ঠী কুসংস্কার বশে পূজা করে থাকে। অভিযোজন কি? কোনো নতুন পরিবেশের সাথে খাপ খাওয়ানোটাই হচ্ছে অভিযোজন। এবং খ বিভাগের প্রশ্নগুলো এবং গ বিভাগের প্রশ্নগুলো এ প্রশ্ন সাজেশন এবং এর নিচে রয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা যারা এই প্রশ্ন তোমরা যারা সাজেশন নেবে, সাজেশন নেওয়ার পরে তোমরা খ বিভাগ এবং গ বিভাগ দেখতে পাবে। এখানে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে যা তোমরা সহজে শেষ করতে পারবে এবং এখানে খ বিভাগ এবং গ বিভাগের এই সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ সেগুলো আবার বোল্ড করে দেওয়া হয়েছে নয় থেকে দশটি। এবং তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, তোমরা সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সমাজবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আমাদের সাজেশন পড়লে তোমাদের আর কোনো সাজেশন কোনো বইয়ের দরকার হবে না। এখানে সাজেশন সহ ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা যারা নিতে চাও এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সমাজবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।